তাজা তর তাজা ইলিশ যখন নুনটিয়া বাজারে আসবেন এই দাদাটার কাছে অবশ্যই আসবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। তর তাজা ইলিশ দেখতে পাচ্ছেন সাতশো টাকা। এগুলো কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা। কতকার ইলিশ বলে দাদা এগুলো?
দীঘা।
নুনটিয়া বাজারে ইলিশ বারোশো পঞ্চাশ, সাড়ে সাতশো গ্রামের ওজন হবে। খুব ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে। চারশো টাকা কিলো। শুধু রুই কত করে? রুই কাতলা জ্যান্ত দুশো টাকা কিলো। দা এগুলো কি মাছ বললেন?
ফলই ফলই ফলই।
কলই। কত করে কিলো যাচ্ছে? দেড়শো টাকা কিলো। বাহ। বন্ধুরা দেখলেন, বাগনান থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আসা যায় নুনটিয়া বাজারে। এখান থেকে গিয়ে যাচ্ছে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে দাঁড়িয়ে সেখানে যে কোনো অটো হয়তো সঙ্গে সঙ্গে যায় না, ওরা প্যাসেঞ্জার হলে নিয়ে যায়, সেখান থেকে কিন্তু আপনারা যেতে পারেন। মোটামুটি আমি সেইভাবে টেকারে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সঙ্গে আছে আরও দুটো তিনটে ভাই, আমরা ছাতে বসে আছি। তো নিচে সিটগুলো প্রচণ্ড ভিড় ভর্তি হয়ে গেছে, আমরা ওপরেই আছি। আমি এইভাবেই যাবো, থোড়া টাইম লাগতে পারে, মিনিট সাথে মিনিট সাথে। কত কাকা? পনেরো। বন্ধুরা আজকে আমি নুনটিয়া মৎস্য বাজারে চলে এলাম আপনাদের রিকোয়েস্টে, আমার কিছু বন্ধু বান্ধবের কমেন্টসের জন্য আমি চলে এলাম নুনটিয়া মৎস্য বাজার। এখানে কিন্তু বেশিরভাগ দেখছি জ্যান্ত ধরনের মাছগুলো একটু বেশি দেখছি। মাছ গো, সব চুনো মাছ। দারুণ চিংড়ি, দারুণ। কত করে যাচ্ছে কাকা? সাড়ে তিনশো। শুধু রুই কত করে? রুই কাতলা জ্যান্ত দুশো টাকা কিলো। বন্ধুরা নুনটিয়া বাজারেও কিন্তু চিতল মাছ পাওয়া যাচ্ছে, জ্যান্ত মাছ পাওয়া যাচ্ছে, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। যারা আসবেন কিন্তু এখানে আসবেন, আমি কিছু দোকানদারদের নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু রীতিমতো ব্যবসার জন্য কিন্তু পৌঁছে যেতে পারেন নুনটিয়া মৎস্য বাজারে।
তুমি এই মাছ নাও না, যা নাও নেবে, বুঝলে কাকা, যা নাও নেবে তুমি দাও না।
পাঙাশ আশি টাকা করে কিলো যাচ্ছে। দাদা এগুলো কি মাছ বললেন? করে কিলো যাচ্ছে দেড়শো টাকা কিলো। বাহ। আর যখন কাস্টমার আসবে কমিশন দিয়ে দেবে আমাকে, ভিডিও দেখে যখন।
এটা আজ সাড়ে আটটার সময় পড়বে। পাঁচটা দিয়ে খোলে, সাতটা সাড়ে সাতটা অবধি মার্কেটটা চালু থাকে, তারপর অফ হয়ে যায়।
হুম, এটা সব পাইকারি মাছের বাজার তো?
হ্যাঁ, পাইকারি মাছের বাজার।
আচ্ছা ঠিক আছে।
আড়ত থেকে সব মাছ যাতায়াত করে, সেই সূত্রে আড়ত থেকে নিলেই ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কি সিলভার কাপ?
হ্যাঁ, সিলভার কাপ
কত করে রেট চলছে এখন? হ্যাঁ, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
ক ক কিলো সাইজের হবে? না না, এক একটা মানে ওজন কত হয়?
টাকার পয়সাটা নিয়ে নেবে বুঝলে, ইউটিউবার টাকার পয়সাটা নিয়ে।
বন্ধুরা চলে এসেছিলাম আজকে নুনটিয়া fish market এ। এইখানে যে fish market আছে এখানে হচ্ছে বেশিরভাগ আমি দেখলাম সব জ্যান্ত মাছ, বেশিরভাগ কিন্তু ছটপট ছটপট ইলবিল ইলবিল করছে একদম জ্যান্ত মাছ। যারা কিন্তু জ্যান্ত মাছের প্রিয়সী, যারা কিন্তু জ্যান্ত মাছ নিয়ে ব্যবসা করতে যায়, তারা কিন্তু অবশ্যই এই নুনটিয়া মার্কেটটায় আসতে পারেন। এই নুনটিয়া মার্কেটের রাস্তাটা পড়ছে পুরো হচ্ছে শ্যামপুর যাওয়ার রাস্তা। শ্যামপুর যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তার ধারেই পড়বে কিন্তু নুনটিয়া মৎস্য বাজার। একদমই পুরোটাই গ্রাম্য পরিবেশ, এখানে এলেই কিন্তু আপনাদের প্রাকৃতিক দৃশ্য অনেক কিছু নজর পড়বে, সাথে সাথে কিন্তু মাছের ব্যবসাটাও হবে। বাঙালিরা, যেসব বাঙালিরা মাছ প্রিয়, এখানে কিন্তু ইলিশ মাছেরও সন্ধান আছে, বেশ বড় বড় সাইজের ইলিশ আছে, সাতশো আটশো এক কিলো পর্যন্ত সাইজের ইলিশ আছে। ইলিশ দেখতে পাচ্ছেন সাতশো টাকা।
এই দেখেছিস, এই ঠিক লোক এসে গেল জার্মান। লে ওজন করে দে।
এই ইলিশগুলো কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা। কতকার ইলিশ বলে দাদা এগুলো?
দীঘা,
দীঘার ইলিশ, দীঘার ইলিশ তাই তো? আচ্ছা, কত করে সাইজ এই ইলিশের?
পাঁচশো গ্রাম,
পাঁচশো গ্রাম সাইজ। দাম কত যাচ্ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। মোটামুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, তর তাজা তর তাজা ইলিশ। যখন নুনটিয়া বাজারে আসবেন এই দাদাটার কাছে অবশ্যই আসবেন। আমি কন্ট্যাক্ট কত করে যাচ্ছে গো মাছ?
মাছটা খুব নরম তুলে ফেলেছে, ভুল করে মাছটা দেখেনি। আর নাহলে ইউজে তুলেছিল, ইউজে পাঁচশো টাকা চালানো।
দা পমপ্লেটগুলো কত চলছে এই মুহূর্তে?
কাঁচা মাছ তুলতে হবে, আমার এখানে কাঁচা মাছের দাম ভালো।
চারশো টাকা কেজি।
আজকের বাজারেও পাঁচশো টাকার উপর। হ্যাঁ বাবু, পাঁচশো নব্বই। কিন্তু মাছটা দাদা তুলে ফেলেছি, খুব নরম মাছ। আজকে লাস্টে আমি বিট করে বিক্রি করেছি দুশো টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নুনটিয়া বাজারে মোটামুটি বড় ব্যবসায়ী, মোটামুটি ধরনের বড় ব্যবসায়ী মনসা মৎস্য ভান্ডারে আমি এসেছি। ইনার কাছ থেকে একটু জেনে নেবো ইনার আড়তে এবং মাছের বিষয়গুলো, কি দামপত্র চলছে এখানে, বাজার কেমন চলছে, আগামী দিনের মানে মাছের ব্যবসা কিভাবে এগোতে পারে, একটু মালিক মহাশয়ের কাছ থেকে একটু জেনে নেবো।
হ্যাঁ নমস্কার।
বলছিলাম যে আড়তটি কটা থেকে খোলে?
আমাদের পাঁচটা থেকে আরো চালু হয়, পাঁচটা পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত।
পাঁচটা থেকে কটা পর্যন্ত? আচ্ছা, মোটামুটি আমি আপনার এখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর তরতাজা ইলিশ পাওয়া গেল। ইলিশ আর পমপ্লেট ছাড়া আরও কি অন্যান্য কিছু মাছ আছে?
হ্যাঁ, ময়নার জ্যান্ত মাছের গাড়ি থাকে, সর্ষে থাকে, পাবদা থাকে, বট চিংড়ি থাকে, গলদা চিংড়ি থাকে, আপনার দেশি চিংড়ি থাকে।
আচ্ছা দাদা, বেশিরভাগ মাছগুলো আসে কোথা থেকে?
ও দীঘা থেকে আসে, ডায়মন্ড থেকে আসে, কাঁথি থেকে আসে, আপনার ময়না থেকে আসে।
আচ্ছা, মোটামুটি এই ভিডিও দেখে যদি কোনো বন্ধু বা কেউ কাস্টমার আপনার কাছে নিয়ে যদি মালপত্র নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিছু ছাড়পত্র থাকছে?
অবশ্যই অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এবং সারা বছর আমার ব্রিজেতে সবচেয়ে কমপ্লেট ইলিশ স্টক স্টোর মাছ থাকে, স্টোর মাছ সারা বছর পাবেন, সারা বছর।
বা খুব সুন্দর। আচ্ছা দাদা, যেসব বন্ধুরা দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু দাদার কাছে আসবেন, মা মনসা ভান্ডার, মৎস্য ভান্ডার, আমি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
মৎস্য ভান্ডার। হ্যাঁ
ধরুন ব্যবসা ছাড়া কোনো আনুষ্ঠানিক বাড়ির জন্য কেউ যদি আসে?
অবশ্যই অর্ডার দিলে, অ্যাডভান্স দিয়ে অর্ডার দিলে মাছ আমরা এখান থেকে ডেলিভারি করে দেবো। এখান থেকে, বাড়িতে নয়, এখান থেকে ডেলিভারি হবে, আড়ত থেকে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনাথ বাবুকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাই আমাদের একটু সময়, মূল্যবান সময় দেওয়ার জন্য।
কি মাছ আছে কাকা একটু? হ্যাঁ, কি মাছ কাকা এগুলো? বাটা। কত করে যাচ্ছে? দুশো কুড়ি টাকা। বাহ, খুব চটপট সুন্দর মাছ, তর তাজা মাছ, আড়াইশো টাকা কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চুনো, কি বলে এটাকে, চুনো মরলা মাছগুলো হচ্ছে আড়াইশো টাকা কিলো। নুনটিয়া বাজারে চুনো মরলা মাছগুলো আড়াইশো টাকা কিলো, দেখতে পাচ্ছেন তর তাজা ভালো জিনিস।
মাঠের ছড়া চিংড়ি।
মাঠের চল চিংড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেভি ছটফট করছে একদম হেভি চিংড়ি। কত করে কাকা কিলো? পাঁচশো টাকা কিলো যাচ্ছে। এটা চিতল মাছ তো ক কিলো সাইজ হবে? তিন কিলো। দাম কীরকম যাচ্ছে? দাম কীরকম যাচ্ছে?